এবার Temu থেকে আমার জন্য খুব ছোট তবে আমার খুব শখের ও কিউট একটা পার্সেল চলে আসছে, আর সেটা এখন তোমাদের সাথে শেয়ার করব।
হ্যালো এভরিওয়ান, কি অবস্থা সবার? This is Suborna from Suborna and Rakib Italy.
তো এখন তোমাদেরকে দেখিয়ে দিচ্ছি যে কি চলে আসছে Temu থেকে আমার জন্য। আমি কি বলবো, এটা আমার এত শখের ছিল, অনেক দিন ধরেই চাচ্ছিলাম অর্ডার দেই দেই, তবে আমার খুব ইচ্ছে যে যখন আমার বড় একটা বাসা হবে তখন আমি নিজের পছন্দ অনুযায়ী অনেক কিছু কিনবো। কিন্তু এখন যেহেতু ছোট বাসা, তার জন্য না ওই রকম কোনো কিছুই কিনা হয় না, যেটা না হলেই না, একেবারে ওই রকমভাবে আপাতত চলছি আর কি। তো এটা হচ্ছে টিপট ছিল, এটা কি বলবো অনেক কিউট, অনেক কিউট, আর আমার অনেক পছন্দের একটা জিনিস। আর এই টিপটটা যেহেতু কাচের, তার জন্য যে কোনো জায়গায় মানে রাখা যাবে না, এটা সেফটি একটা জায়গায় রাখতে হবে।
আর
ঠিক এই কারণের জন্যই কিন্তু আমি আগে অর্ডার দিই নাই যে কোথায় রাখবো, কি করব, কত চিন্তা যে মাথায় ঘুরে, তারপরে ফাইনালি দিয়েই ফেলছি যে ছোটো মোটো তো যে কোনো জায়গায় রাখা যাবে। আর আমাদের দুজনের জন্য একদম পারফেক্ট হয়েছে। আমি মিডিয়াম সাইজটা নিয়েছি, এটা তিনটা সাইজ ছিল। অর্ডার দেওয়ার সময় দেখি কি 20 ইউরো হচ্ছিল না, পরে এই সেটটা আমি 1 ইউরোর একটু বেশি নিয়েছি, এটা অর্ডার দিয়েছিলাম। এটা অনেক সুন্দর হয়েছে, এত অল্প প্রাইস যে কি বলবো। তো তারপর আমার হাজব্যান্ডের জন্য এইটা দিয়েছিলাম, যদিও ও এই ব্যাসলাইটগুলো পরে না, বাট তারপরেও আমি এটা অ্যাড করেছি যাতে আমার 20 ইউরো হয়। তো এই তো সব কিছু এই ছিল, একদম খুবই অল্প কিছু অর্ডার দিয়েছিলাম, তবে আমার মেন জিনিসটা চলে আসছে, আমি তো অনেক হ্যাপি। তোমাদের কাছে কেমন লেগেছে অবশ্যই কমেন্ট করে জানাবে। Thank you for watching.